কিন্তু কালাম ভাই যখন মারা গেছে আমি শুনিনি, পরে আমি এত কষ্ট পাইছি, বাড়িতে ফোন দিয়া আব্বারে বললাম যে আপনি আমার এক ভাবি আছে, ভাবিরে কইছি, ভাবি আপনিও তো একটু জানাইতে পারতেন। ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, বেহেশত নসিব করে দেখ। খুব কষ্ট পাই, আমার আবেগ বেশি, আমার প্রত্যেকটা মানুষের জন্য আমার মন খারাপ হয়। আর এই মানুষগুলো সবসময় আমার খোঁজ নিত। কালাম ভাই যে জায়গা পোস্টিং হইতো, ঢাকা পোস্টিং হইতো, যে জায়গা হইতো, ওই আর্মিতে চাকরি করতো, সে আমার সাথে সবসময় যোগাযোগ করতো। সাভার বাড়ি করছে, কত যাইতে কইছে, তার মেয়ে ডাক্তারি পাশ করে বাইরে হইছে, তখনও অনেকবার ফোন দিয়ে কইছে। সবসময় ভাই আমার খোঁজ খবর নিত, বাদশা ভাইও সবসময় খোঁজ খবর নিত। আজিপাড়া আসলে সবসময় ফোন দিতে হয়, বাড়ি একটু দূরে যেয়ে করছে। ওই এই ভাই বেরাদার আমাদের ছাইড়া চলে গেছে, তাদের জন্য অনেক দোয়া থাকতো। তাদের প্রতি আমার কোনো সময় একটু রাগারাগি, কোনো সময় কোনো দিন। বাবা নাস্তা খাইতে বইছি, কি দিয়ে ভিডিওটা শুরু করব বুঝতে পারতেছি না। আমার একটা ভাই মারা গেছে, শোকাহত মর্মাহত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন আজকে বেশি ভালো নাই। ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছিল, একটু বাঁচার জন্য ইন্ডিয়াও গেছিল। আমাকে সবসময় ফোন দিত একটু সাপোর্ট দেওয়ার জন্য। আমি যতটুকু পারছি দিছি। আমি সবাইকে বলছি, আমার দেশে আমার আত্মীয় স্বজন যারা, আমার চাচাতো ভাই বেরাদার আছে, ভালো পজিশনে আছে, হ্যাঁ অনেক হেল্প করছে ওরে, কিন্তু তারপর বাঁচতে পারে নাই। যাই হোক, আল্লাহর ডাকে কালকে সাড়া দিয়ে চলে গেল। আমি শুনে আমার মনে হয় মনটা সারা রাত খারাপ ছিল, খুব আফসোস লাগছে, এত কষ্ট লাগলো। ওর স্ত্রী আছে, তারপরে ওর চারটা বাচ্চা আছে, ছেলে। যাই হোক, মাদ্রাসায় পড়ে, তারা পজিশন এখন বেশি ভালো না। ওর পিছনে অনেক টাকা গেছে। ও ইন্ডিয়া যাইও আমাকে অনেকবার ফোন দিছে। পরে আমি আবার কইছি যে তুই আমার ফোন this না ভাই, তুই আগে চিকিৎসা কর, ভালো হ দেশ। আবার ইন্ডিয়া থেকে দেশে আসছে, তাও কথা বলছে, বলছে যে এখন একটু ভালো লাগে, আবার যাইতে কইছে। সব কিছু এই এরকম খোঁজ খবর নিছি, জিগাইছি। কিন্তু মাঝখানে এই যে এক মাস আমার সাথে আর কথা হয় নাই, লাস্টে চলে গেল। আমার না অনেক খারাপ লাগে, আমার অনেক আবেগ। আমার না দেশে কারোর সাথে কোনো ভাই বেরাদারের সাথে কোনো দিন মুখ কালাকালি হয় না, কারোর সাথে কোনো দিন গ্যাঞ্জাম হয় না, কারোর সাথে কোনো দিন ঝগড়া করি না। অন্তত আমি কারোর সাথে কোনো দিন বেয়াদবি করি নাই। এরকম বাদশা ভাই যখন চলে গেছে আমি খুব কষ্ট পাইছি। বাদশা ভাই করোনার শেষ দিয়ে যখন 21 সাল তখন বাদশা ভাই চলে গেছে, আমি 3 দিন অসুস্থ ছিলাম। আমি খুব, বাদশা ভাই আমাকে সব সময় ফোন দিত, খোঁজ খবর নিত, কোথায় আছি, কেমন আছি, দেশের কি হয় না হয়, কোথায় কি হয়েছে না হয়েছে সব বলতো। আবার কালাম ভাই সেও একদম যোগাযোগ করতো, খোঁজ খবর নিত, সব সময় ফোন না ধরলে কালাম ভাই রাগ করতো, বলতো আমি মরলে তুই জানবিও না। ঠিক এই কালাম ভাই মারা গেছে, আমি এত কষ্ট পাইছি, কালাম ভাই মারা গেছে আমাকে কেউ একটু জানায় নাই, খুব কষ্ট পাইছিলাম সেদিন। আমি 1 মাস পরে জানছি। আচ্ছা, ভাইয়ের প্রতি যে বোনদের যে কি একটা মায়া থাকে। বড় ভাই মারা গেছে তখন জানছি, কিন্তু আমি যাই নাই। বাদশা ভাই তখন করোনা, তখন যাইতে পারি নাই। কিন্তু কালাম ভাই ফোন যখন না ধরতাম কইতো যে আমি মরে গেল তুই যাবি না, তখন আমি কইছি ভাইয়া আমি যাবো। সবসময় প্রতিটা মানুষ গ্রামে যদি মারা যায় আমি অনেক কষ্ট পাই। আমিও একদিন যাবো, কিন্তু অকালে মৃত্যু। কালাম ভাইও মরার বয়স হয় নাই, বাদশা ভাই অত বয়স ছিল না, স্ট্রোক করে মারা গেছে। কালাম ভাই স্ট্রোক করে মারা গেছে। কিন্তু কালাম বাদশা ভাইটা জানছি, যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না, করোনার মধ্যে যাইতে দেয় না। কিন্তু কালাম ভাই যখন মারা গেছে আমি শুনিনি, পরে আমি এত কষ্ট পাইছি, বাড়িতে ফোন দিয়া আব্বারে বললাম যে আপনি আমার একটু ফোন দিয়ে জানাইতে পারলেন না। পরে ভাবিরে ফোন দিয়েছি, আমার এক ভাবি আছে, ভাবিরে কইছি ভাবি আপনিও তো একটু জানাইতে পারতেন, খুব কষ্ট পেয়েছি। প্রতিটা মানুষ আমার সাইডে জায়গা খুব কষ্ট লাগে। যাই হোক, আমার ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, বেহেশত নসিব করে দেখ। খুব কষ্ট পাই, আমার আবেগ বেশি, আমার প্রত্যেকটা মানুষের জন্য আমার মন খারাপ হয়। আর এই মানুষগুলো সবসময় আমার খোঁজ নিত। কালাম ভাই যে জায়গা পোস্টিং হইতো, ঢাকা পোস্টিং হইতো, যে জায়গা হইতো, ওই আর্মিতে চাকরি করতো, সে আমার সাথে সবসময় যোগাযোগ করতো। সাভার বাড়ি করছে, কত যাইতে কইছে, তার মেয়ে ডাক্তারি পাশ করে বাইরে এসে তখনও অনেকবার ফোন দিয়ে কইছে। সবসময় ভাই আমার খোঁজ খবর নিত, বাদশা ভাইও সবসময় খোঁজ খবর নিত। আজিপরে আসলে সবসময় ফোন দিতে হয়, বাড়ি একটু দূরে যেয়ে করছে ওই।
এই ভাই ব্রাদার আমাদের ছাইড়া চলে গেছে, তাদের জন্য অনেক দোয়া থাকতো। তাদের প্রতি আমার কোনো সময় একটু রাগারাগি, কোনো সময় কোনো দিন বেয়াদবি করি না আমার ভাইদের সাথে বড়, কিন্তু তারা আমার সবসময় ফোন দিয়ে আপদে বিপদে সবসময় কোনো কিছু হলে খোঁজ খবর নিত। যাই হোক, কারো প্রতি আমার অভিযোগ নাই, ই নাই, আল্লাহ তাদের জান্নাতবাসী করে দেব। কিন্তু কালাম ভাইয়ের মৃত্যুটা মানে খুব কষ্ট পাইছিলাম, ওইটা আমি জানতে পারি না। আর কালকে হালান মারা গেছে শুনছি, ও একটু বাঁচার জন্য অনেক সময় আমারে কইছে যে বোন আমার জন্য দোয়া কর, আমার অনেক বাঁচতে মন চায়, এই কয়টা দিন বাঁচি, আমার ছেলে মেয়ে ছেলেদেরকে দেখবে, মেয়ে নাই, ছিল যে ও বাঁচবে, খুবই করবে। কিন্তু ও মৃত্যুটাও খুব, আর ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে জানি, ও একদম লাস্টে তো খাবার টাবার খাইতে পারতো না, খুব ইয়ে হয়েছে, তো অনেক কষ্ট পাইছি। যাই হোক, তার ফ্যামিলির জন্য আমার মর্মাহত, ফ্যামিলির জন্য দোয়া করি, তার এই শোক সওয়ার মতন ভাবিরে তৌফিক দেখ। ভাবিও সাংসারিক মেয়ে, ভালো, ছেলেগুলো নান বড় হয়ে গেছে, ছোট নাই, মানে মাদ্রাসায় পড়ে, হাফিজি পড়ে বাইরে নাকি একজন। যাক, তাদের জন্য অনেক দোয়া, আমি ফোন দিব। আর আমি খুব কষ্ট পাইছি, এই বাদশা ভাই, কালাম ভাই, তারপরে হালা, এরা মারা গেছে, তা আমি খুব কষ্ট লাগছে। আরও কত ভাই ফোন দেয়, ধরি না। আজকে বুঝতে পারতাছি যে ফোন ধরি না, কোন দিন জানি না বলে আল্লাহ ডাকে সাড়া দেয়, এই জন্য এখন যেই ফোন দিয়ে ধরবো। আর যারা <clears throat> বাচ্চা আছে তাদের জন্য অনেক অনেক দোয়া করি, তাদের আল্লাহ নেক হায়াত দেখ। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুব মানুষের কেউ মারা গেলে খুব কষ্ট পাই, খুবই কষ্ট পাই, এত পরিমাণে কষ্ট পাই সেটা বলার না। বেশি কষ্ট পাইছি কালাম ভাই, কালাম ভাই আমার প্রতিটা কথাই বলছে, তুই ফোন ধরস না, আমি মরলে তুই জানবি না। ঠিক এই মরছে, আমি এক মাস পরে জানছি। কারো মাঝখান থেকে কারো ফোন ধরি না, একা একটু থাকতাম, কারো কোনো কথা শুনতাম। বাদশা ভাই মারা গেছে, কালাম ভাইয়ের সাথে প্রতি মিনিটে মিনিটে কথা হয়েছে, কোন সময় মাটি দেবে, কোন সময় ই করবে, পরে ভাইয়ারে কইলাম যাই নাই। কিন্তু বাদশা ভাই মারা গেছে, অনেক 3 দিন অসুস্থ ছিলাম। ভাই তো আপন ভাই না হোক স্বাস্থ্য তো। আর সব সময় আমার ভাই বেড়াতে যেতে গেলে আমাদের খোঁজ খবর নিত। কালাম ভাই ছুটিতে বাড়ি যেত, যাইয়ে আব্বারে মায়েরে সবসময় দেখতো, খোঁজ নিত, আমাদের খোঁজ নিত। আমার সাথে অ্যাকচুয়ালি আমার সাথে সবাই যোগাযোগ করে, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই কোনোদিন, সবাই আমাকে ফোন দিত।